গ্রামের ভিউ ভিডিও ছাড়লেই ফর you ভাই। দেখেন আপনাদের ড্যাশবোর্ডগুলো যাদের লাল হয়ে গেছে তাদের জন্য আজকের এই ভিডিওটা অবশ্যই দেখেন, এই সবুজ করবেন। <laughs> সবুজ ভাই ড্যাশবোর্ডটা একের রাখতে হইলে অবশ্যই একটু ফেসবুকে সময় দিতে হবে। আপনি ভিডিও সাইডে ঘুমাই যাবেন ভাই, আপনার ড্যাশবোর্ড কিন্তু লালে লাল, ঠিক আছে? এই যে আমাদের সমস্ত ড্যাশবোর্ড দেখবেন যে একদম ভাই নিঠুর, এই যেরকম একদম এরকম ড্যাশবোর্ডটা। তো অবশ্যই আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন আমি সাজেস্ট করব যে আপনারা যতটুকুনি পারেন ফেসবুকে এমন কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার ফেসবুকে দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার বিষয়টা থেকে অন্য অন্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা বলে থাকে, আমিও বলে থাকি যে ভাই অ্যাক্টিভ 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 কেমন যে আপনি সারাদিন চব্বিশ ঘন্টা থাকবেন তা না। অ্যাক্টিভ আপনি পাঁচ মিনিট থাকলেও অ্যাক্টিভ, দশ মিনিট থাকলেও অ্যাক্টিভ, কিন্তু সেই অ্যাক্টিভটা যতটুকুনি থাকবেন আপনি, আপনার সেই অ্যাক্টিভটা কার্যকারিত থাকতে হবে। মানে আপনি ফেসবুকে আসলেন খালি এরকম ঠেললেন উপরের দিকে, ভাই হইলো না, এইভাবে শুধু ঠেললেন হইলো না। আজকে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে যদি সাপোজ রতন ভাইয়ের ভিডিও আপনি খালি উপরের দিক ঠেলেন, আচ্ছা আপনি ফেসবুকে কাজ করতেছেন, আমিও ফেসবুকে কাজ করতে আসছি, আজকে আপনি যদি আমার ভিডিও খালি উপরের দিকে ঠেলেন তাহলে আপনার ভিডিও যখন আমার সামনে আসবে, আচ্ছা তখন আমি সেই ভিডিওটা কি করব। আর আরেকটা বিষয় ছিল যে অনেকেই আমরা এই জিনিসটা জানি না এখন পর্যন্ত, যারা নতুন আছেন এখন পর্যন্ত তারা জানেন না যে আপনি আমার ভিডিও দেখলেন, মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার ভিডিওটা দেখে ফেলাইলেন, কিন্তু আপনি আমার ভিডিওতে যদি একটা কমেন্ট না করে যান তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনি আমার ভিডিওটা দেখলেন। তো আপনার কি করতে হবে, আপনার ভিডিওটা দেখতে হবে, যতটুকুনি দেখেন, দেখার পরে যে আপনি ভিডিও রিলেটিভ একটা কমেন্ট যখন আপনি করবেন, কিংবা আরও পাঁচটা কমেন্টের রিপ্লাই দেবেন, কিংবা আরও পাঁচটা কমেন্টের রিয়েক্ট দেবেন, তখন কিন্তু আমি বুঝতে পারবো, আমার জায়গায় কিন্তু ধাপ করে একটা নোটিফিকেশন আসবে যে অমুক ভাই, সলেমান ভাই, কলেমান ভাই, নসরু ভাই, খসরু ভাই আমার ভিডিওটা দেখে গেল। তো আপনি যখন আমার একটা কমেন্ট করবেন, আপনার ওই কমেন্ট ধরে আমি আপনার পেজে যাইতে পারবো ভাই। এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, অনেকেই এই জিনিসগুলো বলে না, বলবে না। আর কেনই বা বলবে ভাই, আপনাদের বললে তো আপনারা শুনবেন না। আপনারা কি মনে করবেন, আপনারা পেজ খুলছেন মানে সেলিব্রিটি হয়ে গেছেন। ভাই পেজ খুলেই যদি সেলিব্রিটি হয়ে যাওয়া যেত তাহলে বর্তমান সময়ে বর্তমান সময়ে ভাই মানে কি বলবো, লক্ষ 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 সেলিব্রিটি আছে। দেখেন আর ছয়টা মাস পর এই লক্ষ লক্ষ সেলিব্রিটির ভিতর থেকে কয়জন সেলিব্রিটি টিকে ভাই। ফেসবুক এমন একটা সিস্টেম নিয়ে এসেছে কন্টেন্ট মনিটাইজ, আমরা খুব ফাল পারছি, আমরা খুব ফাল পারছি যে একটা ভিডিও ছাড়লে পয়সা পাবো, ছবি ছাড়লে পয়সা পাবো, লেখা ছাড়লে পয়সা পাবো, খুব ফাল ফালাইছি। কিন্তু এখন এমন একটা জায়গায় নিয়ে এসেছে ফেসবুক। দেখেন এই যে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েটার যারা হয়েছি এরা কয়শো লোক টেকে, এই জিনিসটা একটু দেখেন। তো অবশ্যই যারা সবুজ করতে চান আমার এই ভিডিওটার নিচে ধাপ ধাপ করে কয়েকটা কমেন্ট মেরে দেন ভাই। আর যারা কমেন্ট করছে দুই চারজনকে রিয়াক্ট মেরে চলে যান আপনার বাড়িতে, আপনার বাড়িতে যাওয়ার দায়িত্ব আমার।